এই তোমার কি সমস্যা? হ্যাঁ, তুমি জুতো পায়ে উপরে উঠছো কেন? কি সমস্যা তোমার বলো তো?
হ্যাঁ,
মানে প্রবলেম কি তোমার, শুনতে পাচ্ছ না?
হে ইউ, ভদ্রভাবে কথা বলুন,
মানে
ভদ্রভাবে কথা বলুন।
কেন, মানে কি?
মিনিমাম কমন সেন্সটা নাই?
এটা আবার কমন সেন্সের কি আছে? তুমি জুতা পায়ে এখানে উঠছো কেন বেডে?
এক্সকিউজ মি, আমার সঙ্গে ভদ্রভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন,
জি জনাবা, জি জি
ভদ্রভাবে। What is জনাবা? Call me sir,
G sir, জি জি। আপনার কি লাগবে স্যার? আপনার মানে কি ম্যাম, আপনার কি সেবা দিতে পারি এখন?
otherwise ma'am.
ঠান্ডা গরম কি খাবেন?
ঠান্ডার মধ্যে ঠান্ডা এখন খাবো না,
আচ্ছা তাহলে গরম চা মানে কফি।
চা আমি খাই না,
আচ্ছা কফি।
কফি খাই, তাও ব্র্যান্ডেড ছাড়া খাই না আমি।
আচ্ছা আচ্ছা, তো স্যার কি অর্ডার করবো? এ কে কোথায় আছে একটু আসো এদিকে। এটা তো ম্যামের কি লাগবে? কই রে, কে কোথায় আছে? এই ম্যামের কি লাগবে একটু দেখো তো।
Nothing, nothing, thank you.
হ্যাঁ,
আমি আপনাদের সঙ্গে এসব ডাল ভর্তা এইসব আমি খাই না।
ও স্যার আসলে দুঃখিত, যদি আমি যে জানতাম যে আপনি আমাদের এখানে আসবেন, সময় দিবেন, তাহলে আমি আগে থেকেই অ্যারেঞ্জ করে রাখতাম আসলে। স্যার খুব ভুল হয়ে গেছে স্যার।
যাক,
এখন যেটা আছে উপস্থিত যেটা আছে আপনি সেটাই একটু যদি আপ্যায়ন করেন আমরা খুশি হব।
okay, thank you, thank you, thank you. না, আমি খাবো না, আপনি বলেছেন এটাতেই অনেক।
জি, টাকা টাকা তো তুমিও চেনো, হয়ে গেছে তাহলে। তো পেমেন্ট পাইছেন স্যার না আপনি?
Money power,
ও কিসের আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিচ্ছে, চিনতেছেন আর আমাদেরকে?
this
মানে this is money power না?
is money power.
ও চিনতেছে না, টাটা দিচ্ছে।
না চেনারই কথা, না চেনারই কথা। বাই the way, আপনি যেন কি বলতেছিলেন, আমি শু নিয়ে এখানে কেন উঠেছি?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, আমি স্যার এটা ভুল করে বলছি, এটা আসলে আমার বলা উচিত হয়নি।
ম্যাম আপনি কি খাবেন? হ্যাঁ
না থাক, কিছু লাগবে না।
ম্যাম, বাসায় ডাল ভর্তা আছে, সেগুলো নিয়ে আসি।
এই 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 এই, তুমি তুমি তোমার চাকরির বয়স কতদিন?
What is this? What is this?
হ্যাঁ হ্যাঁ, তুমি এইভাবে কথা বলতে পারো? তুমি তো এভাবে কথা বলতে পারো না। বাদ দাও, ছোট ছোট মানুষ, তুমি যাও ওদিকে যাও, আমি দেখতেছি বিষয়টা। স্যার আসলে ও ছোট মানুষ বুঝতে পারেনি, আসলে ভুল করে ফেলছে, বয়স কম তো।
What is this?
যাই হোক, আপনি পেমেন্ট পাইছেন তো স্যার না? আসলে আপনার কি লাগবে শুধু একটু বলেন, আমি যেভাবেই হোক মানে ব্যবস্থা করে নিয়ে আসতেছি স্যার।
যাক, না না, আজকে আমার আর সময় হবে না বেশিক্ষণ এখানে সময় দেওয়ার। আমি আসলে এখানে সময় এখন দিতে পারতেছি না, আর আমাকে এখন উঠতে হবে। তো যাই হোক, আসলাম, আপনারা অনেক করে বলেছিলেন জন্য এখানে একটু আসলাম।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ, আপনি আসছেন, সময় দিচ্ছেন, এতে আমরা খুশি।
হুম।
আপনি যে আসছেন খুব ভালো লাগছে। আপনি আসবেন, আবারও সময় দিবেন আমাদেরকে ইনশাআল্লাহ।
না না, আমি আসলে আসতে পারবো না, মানে আমি আসতে পারবো না, আসলে আসতে পারবো না বলতে,
না না, আপনি আসবেন, আপনি আসবেন স্যার, আপনি আসবেন, আপনি এসে আমাদেরকে ধন্য করবেন। ঠিক আছে, ঠিক আছে স্যার, আপনি যান, আপনার সময়।
বাই the way আপনি একটু ওই যে বুঝাবেন যে এসব ডাল আলু ভর্তা না আমি খাই না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ও ছোটো মানুষ তো বুঝতে পারে না, আমি বলে দেবো এখন। ঠিক আছে
যাই হোক, আমি এখন উঠি তাহলে, আপনারা থাকেন। আর এখন আমি তো চললাম, যে কয়দিন এই টাকাটা আছে এই কয়দিন আর কি এখানে আর আসবো না। তো
স্যার, একটু যোগাযোগ রাখ, মানে আমি রাখবো স্যার, আপনার সাথে যোগাযোগ রাখবো, আপনি একটু মনে রাখেন।
আসলে আমি ব্যস্ত থাকি তো, মানে ব্যস্ত থাকি, ফোন টোন ধরতে পারবো কিনা তাও জানি না। তো আমি তারপরও চেষ্টা করব। আমার সেক্রেটারির নাম্বারটা রেখে দিন, কার্ড দিব এখন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, thank you.
তো যদি আমার শিডিউল ফাঁকা থাকে তাও আমার সেক্রেটারি আপনার সঙ্গে করে দিবে টাইমটা। By the way,
আচ্ছা ঠিক আছে sir, okay, thank you sir, ধন্যবাদ।
তো রাখবেন কিছু? খুশি হয়ে দিতে চাচ্ছিলাম। আচ্ছা থাক, লাগবে না, উঠি তাহলে।
3 days later.
হ্যাঁ গো শোনো না, আমাকে 10টা টাকা দাও তো, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো। কি
আরে স্যার আপনি কি অবস্থা স্যার, ভালো আছেন আপনি?
যা, আরে কি সব বলতেছো,
কখন আসলেন? আপনার জন্য কি দেবো স্যার?
কি ছাতার বলতেছো? আমি তোমার ঘরের মানুষ, দাও তো। কি আল্লাহ হাফেজ।
ঘরের ও পেমেন্টের টাকা শেষ?
হ্যাঁ যাচ্ছি বাবা। না আসলে আমার কাছে না টাকা নাই, 10টা টাকা।
এই ধরো 10টা টাকা নাও, আর নিয়ে হলো বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসিও, যাও।
আচ্ছা। হ্যাঁ ভাই, তো আমি এখন উঠি তাহলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। কারা কারা আমার মতো পেমেন্ট পেলেই মনে করেন যে দু একদিনের জন্য একটু বিশাল উপরে উঠে যান বা বড় পদবি পেয়ে যান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।